আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
আজকের গল্প গাছে কাঁঠাল গোঁফে তেল। তাহলে শুনতে থাকো। ওগো শুনছো, বেলা যে অনেক হলো, আমি তো ভাত চাপিয়ে দিয়েছি, তুমি একটু বাজারটা নিয়ে এসো, রান্নাটা তো সারতে হবে নাকি?
বুঝলে গিন্নি, যা গরম পড়েছে, বাজারে যেতে মোটে ইচ্ছে করে না। ঠিক আছে, যাচ্ছি।
বাজারে যাওয়ার পথেই গোপালের প্রতিবেশী বিশু খুড়োর বাড়ি। বিশু খুড়ো ভীষণ কিপটে মানুষ। বিশু খুড়োর বাগানে বেশ কাঁঠাল গাছ ছিল। সেই কাঁঠাল গাছের কাঁঠাল যেমন মিষ্টি আর তেমনি বড়। গোপাল বিশু খুড়োর বাগানের পাশ দিয়েই বাজারে যাচ্ছিল। চোখে পড়ল কাঁঠাল গাছ, অনেক বড় বড় কাঁঠাল হয়েছে। দেখে গোপালের ভীষণ লোভ হলো। তার পাশেই বিশু খুড়োর বাড়ি। যেতে যেতে বিশু খুড়োর সাথে দেখা। গোপাল দেখল বিশু খুড়ো এক বাটি সর্ষের তেল নিয়ে বেশ করে গোঁফে তেল মাখছে। জ্যৈষ্ঠ মাসের গরম, সবাই আইঢাই করছে, আর বিশু খুড়ো কিনা তেল মাখছে। তাই দেখে গোপাল বিশু খুড়োকে কি ব্যাপার জানতে জিজ্ঞাসা করলো।
কি ব্যাপার বিশু খুড়ো, জ্যৈষ্ঠ মাসের এই ভর দুপুরে মানুষ গরমে মরে যাচ্ছে, আর তুমি কিনা এক বাটি সর্ষের তেল নিয়ে গোপে মাখছো, এর কারণটা কি জানতে পারি?
বিশু খুড়ো তখন গোপালকে বললে,
আর বলো না গোপাল, বাগানের কাঁঠাল গাছে একখানা কাঁঠাল দেখি পেকেছে, তাই ভাবলাম কাল সকালবেলা মুড়ি দিয়ে বেশ করে জলযোগ করা যাবে, তাই এখন থেকেই গোঁফে তেল মেখে রাখছি।
ওয়াও!
আর তুমি তো জানোই জ্যৈষ্ঠ মাসের গরমই তো আম জাম কাঁঠাল লিচু পাকার সময়, তাই তো গোঁফে তেল দিয়ে রাখছি, কালকে সকালে জমিয়ে জলযোগ করব।
গোপাল কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে। বিশু খুড়োর কাঁঠাল খাবার কথা শুনে গোপালের ভীষণ লোভ হচ্ছিল খাওয়ার জন্য। সে তখন বিশু খুড়োকে বললে,
হ্যাঁ বিশু খুড়ো, আমিও বাজার যাব বলে বেরিয়েছি। যাওয়ার পথে তোমার বাগানে কাঁঠাল গাছটা চোখে পড়লো, দেখলাম কাঁঠাল পেকেছে। তা কালকে যখন তুমি খাবে আমায় একটু ভাগ দেবে তো?
কাঁঠাল ভাগ দেওয়ার কথা শুনে বিশু খুড়ো ভীষণ চটে গিয়ে বললে,
এ কি বলছো গোপলা? আমার গাছের কাঁঠাল, আমি গাছ লাগিয়েছি, আর আমি কষ্ট করে এই গরমে গোপে তেল মাখছি, সে কি তোমায় ভাগ দেওয়ার জন্য? বড় যে নোলা হয়েছে তোমার। যাও যাও, এখান থেকে যাও এখন, আমার মাথা খারাপ করো না তো।
বিশু খুড়োর কথা শুনে গোপাল মনে মনে ভীষণ চটে গেল, কিন্তু মুখে বলল,
তাই তো তাই তো, আমার অন্যায় হয়ে গেছে খুড়ো। তোমার গাছের কাঁঠাল তুমিই খাবে। তাছাড়া তুমি এত কষ্ট করে গাছ লাগিয়েছো, পরিশ্রম করেছো, আবার এত কষ্ট করে গরমে গোপে তেল মাখছো, অপরকে কেন ভাগ দিতে যাবে? কোন দুঃখে দেবে? নানা খুড়ো, তুমি খেও।
এরপর গোপাল বাজার সেরে বাড়ি ফিরে গেল।
এই নাও গিন্নি, তোমার বাজার।
ও, তুমি এসে গেছো? হ্যাঁ হ্যাঁ, দাও। বাড়িতে ফিরে এসে গোপাল মনে মনে ভাবতে থাকে কিভাবে বিশু খুড়োকে জব্দ করা যায়। রাতের অন্ধকারে গোপাল চুপি চুপি বিশু খুড়োর বাড়ি গিয়ে দেখল বিশু খুড়ো গোপে তেল মেখে বারান্দার চাটাইয়ে শুয়ে শুয়ে নাক ডাকছে। অন্ধকারের মধ্যেও তার তৈলাক্ত গোঁফ জোড়া বেশ চকচক করছে। এই সুযোগে গোপাল বিশু খুড়োর বাগানে চলে গেল।
বিশু খুড়ো, আমার নামও গোপাল। তুমি আমায় ভাগ না দিয়ে এই কাঁঠাল দিয়ে জলযোগ করবে, এত সোজা? এই কাঁঠাল যাবে আমার পেটে, দেখো আমি কি করি।
বিশু খুড়ো গোপে সর্ষের তেল দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। এই সুযোগে গোপাল কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পেড়ে বাড়ি ছুটে গেল। কাঁঠাল নিয়ে এসে গোপাল বেশ আনন্দ করে কাঁঠাল খেলো। পরদিন সকালে গোপাল বিশু খুড়োর বাড়ির পাশ দিয়ে যেতেই বিশু খুড়ো গোপালকে ডেকে বললে,
গোপাল রে, আমার সর্বনাশ হয়ে গেছে। আমি কাল গোপে এক বাটি তেল মেখে রাখলাম, আজ সকালে মুড়ি দিয়ে পাকা কাঁঠালটি জলযোগ করব বলে ভোরবেলা উঠে দেখি গাছের পাকা কাঁঠালটা আর নেই। রাতের বেলা কোন চোর এসে চুরি করে নিয়ে গেছে। হায় হায়, আমার কি সর্বনাশ হলো রে! গাছের কাঁঠাল গাছে রেখে আমার গোপে তেল মাখাই সার হলো গোপাল। কতগুলো পয়সা খরচা করে আমি গোপে তেল মেখেছিলাম, আমার পয়সাগুলো সব জলে গেল।
বিশু খুড়োর কথা শুনে গোপাল হাসতে হাসতে বললে,
তাই তো খুড়ো, তাই তো, গাছে কাঁঠাল নাই তো, গোপে মেখে সর্ষের তেল, এবার খাও পাকা বেল।